নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাইমার নতুন একটি ভ্লগে আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বেশ কদিন পর রিহান স্কুল যাচ্ছে, তাই ওর জন্য একটুখানি সুজির পায়েস বসিয়ে দিয়েছি, ওটা ওকে টিফিনে দেবো। আর এই বাটিটাতে একটুখানি মাখানা গুলে দিয়েছি, ওটা ওকে এখন খাওয়াবো। যদিও প্রতিদিনই ভাবি যে এক চামচ মতন বানাবো, কিন্তু ওই দু তিন চামচ বানিয়ে ফেলি, আর ও খায় মাত্র তিন থেকে চার চামচ, তো বাকিটাই নষ্ট হয়। আর খাওয়াতে গিয়ে যে কত কষ্ট করতে হয় সে একমাত্র আমরাই জানি। আর তার সাথেও সকালবেলায় উঠে থেকে কান্না শুরু হয়, স্কুলে যাব না। ও বাড়িতে থাকতে ভীষণ ভালোবাসে, একদমই স্কুল যেতে পছন্দ করে না, কিন্তু ফেরার সময় আবার তখন ভীষণ হ্যাপি থাকে। তো এটা আমরা কিছুতেই বুঝতে পারছি না যে কেন ও কাঁদছে আর কেন ওর কান্না থামছে না। আপনাদের মধ্যে যদি কারো ছোট বাচ্চা আছে আর স্কুল যেতে গিয়ে এরকম করেই কাঁদে, তাহলে একটু কমেন্টে আমাকে জানাবেন, আর তারা কি করে কান্না বন্ধ করেছেন সেটাও আমাকে একটু জানাবেন। যাই হোক, এদিকে আমি আমার নিজের কাজগুলো সেরে নিচ্ছি। আজকে যেহেতু অনেকটাই আগে উঠেছিলাম, তাই অনেক তাড়াতাড়ি টিফিন বানানো হয়ে গেছে, অনেক কাজই এগিয়ে গেছে। আর তাই জন্য বেরোনোর আগে সব গুছিয়ে টুছিয়ে একেবারে রেখে দিয়ে যাব। সকাল সকাল উঠলে কি তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় না, আর তার সাথে কাজে মনও লাগে বেশ, মানে ওই বিরক্তি ভাবটা আসে না। কিন্তু যেদিনই দেরি করে ঘুম থেকে উঠি সেদিন এত বেশি আলিশি ফিল হয় না, মনে হয় কোনো কাজই করতে ইচ্ছে করছে না। সেদিন আমার ওই শুয়ে শুয়েই কেটে যায়। ওই আগের ভ্লগে আপনাদেরকে বলেছিলাম না যে ওই সব দিন আমরা সব কাজ করি না, একটু ম্যানেজ করে করতে হয়, ঠিক ওরকম ব্যাপারটা। ওই দিন হয়তো কিছু করিই না, আবার পরে যেদিন ভ্লগ বানাই সেদিন ম্যানেজ করতে হয় তখন। তো এক একদিন এরকম বোধহয় সবারই হয়। তো ওইদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এরপর রিহানের যে স্কুল ব্যাগটা ওটা গুছিয়ে নিচ্ছি। ওর আড়ালে গুছাতে হয় স্কুল ব্যাগটা, কারণ না হলেও আবার দেখে কাঁদতে শুরু করে।
যাস না ভাই।
এমনি কেউ করে? কেউ কাঁদে না কিন্তু এমনি করে,
সবাই কত দেখ দেখ পাপার সাথে দেখ, বাইকে করে কি সুন্দর ব্যাগ নিয়ে যাচ্ছে দেখ।
অমনি করে কাঁদে না বাবা, একটুও স্কুলে যাবে না, কাঁদে না অমনি করে। সবাই আরাধ্যা আছে, প্রতিদিন দেখ, এই দেখ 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 পাপার হাত ধরে হাঁটি হাঁটি করে কেমন যাচ্ছে।
শুধু মুখে বলে হয়তো আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো না যে ও ঠিক কতটা কাঁদে, তাই জন্য এই ভিডিওটা শ্যুট করেছিলাম। এতটাই কাঁদতে থাকে, আমাদের দুজনেরই মন না একদম খারাপ হয়ে যায় ওকে স্কুল দিতে যাওয়ার সময়। আবার কোনো কোনো দিন সত্যি বলছি হেসেও ফেলি যে ও এরকম করে কেন কাঁদে, কিন্তু আমার মনে হয় ব্যাপারটা একদমই হাসির নয়। তবে সত্যি আমরা বুঝতে পারছি না যে এটা কিভাবে কি করব আমরা, তাই আপনাদের কাছে সাজেশন চাইছি। তো ওকে স্কুল থেকে দিয়ে ফেরার সময় আমরা একটুখানি স্পেন্সারে গেছিলাম, ওখানে কয়েকটা জিনিস কিনলাম, তারপর বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছি। একটু আলু কেটে নিলাম, আজকে আলু পোস্ত করে দেবো, অনেক দিনই আলু পোস্ত করা হয় না। আর তার সাথে একটুখানি উচ্ছে আর ভেন্ডি দিয়ে ভাজা করেছি।
ভাতটা একবার ফুটে গেছে, তাই ওইটা বন্ধ করে রেখেছি। আর এদিকে আলু পোস্তটা বসিয়ে দেবো। এই দুটো করে দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ও না, আর একটুখানি ডাল করবো খালি রিহানের জন্য, তো ওইটা বাকি রয়েছে। বাকি মোটামুটি কাজ কমপ্লিট, এগুলো হয়ে গেলেই চলে যাব রিহানকে আনতে।
আমরা কোথায় যাচ্ছি?
ব্রেক প্যাড গুলো খুলে খুলে মাপলো কতটা ওর সাইজ।
হ্যাঁ, আর স্কুলে কান্দা কেঁদেছিলে তুমি? কাঁদু কাঁদু করেছিলে আর স্কুলে?
হাসাহাসি করেছিল,
হাসাহাসি করেছিলে?
হুম,
তাহলে যাওয়ার সময় তখন কাঁদু কাঁদু করে কেন যাচ্ছিলে? হুম হুম কালকে একদম কাঁদু কাঁদু করবে না।
যাওয়ার সময়।
সেলাই করেছ।
স্লাইড করেছো? বাবা বাবা।
দেখলেন তো ফেরার সময় কীরকম পাকা বুড়োর মতো কথা বলছে। ওকে যখন ফেরার সময় এইভাবে দেখি তখন আবার আমাদের টেনশনটা অনেকটাই কম হয়ে যায়। কিন্তু সত্যি বলছি, যাওয়ার সময় যখন ওইভাবে কাঁদতে দেখি না, তখন আবার প্রতিদিন মন খারাপ হয়ে যায়। তো বাড়ি ফিরে আবার লঙ্কাগুলো আনা ছিল, তো সেগুলো ছাড়িয়ে রাখা হয়নি, আমি ছাড়িয়ে রেখে দিলাম একটা বক্সের মধ্যে। লঙ্কার বোটাটা ছাড়িয়ে যদি ওইভাবে রেখে দেওয়া হয় না একটা বক্সের মধ্যে, তাহলে অনেক দিন অবধি লঙ্কাগুলো ভালো থাকে। এগুলো যদিও আমি জানতাম না, সব কিছুই শিখেছি শাশুড়ি মায়ের কাছে এসে। তো সেই জন্য এখন এখানে থাকার পর আমিও না ওরকম করেই রেখে দিই। শাশুড়ি মায়ের কাছ থেকে যে ভালো জিনিসগুলো শিখেছি সেগুলো আমি নিজেও কিন্তু নিজের সংসারে অ্যাপ্লাই করি। আমিও স্নান করে নিয়েছি আর রিহানকেও ওর পাপা স্নান করিয়ে দিয়েছে। আর তিন চারটে দিনই বোধহয় ওর পাপা স্নান করাবে, তারপর থেকে তো অফিসে যাবে, সারাটা দিন থাকবে না। শুধু রিহানের নয়, আমারও মনটা খারাপ লাগবে। রিহানকে ওর পাপা ঘুমও পাড়িয়ে দিয়েছে, তাই বিছানাটা একটু গুছিয়ে টুছিয়ে নিলাম আর ওকে ওই ঘরে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এবার চলে এসেছি ফেলে রাখা কয়েকটা বাকি কাজ সেরে নিতে। টেবিলটার মধ্যে তো সারাক্ষণ রিহানের খেলনা পড়ে থাকে, তো ওগুলোকে একটুখানি সরিয়ে ঠিকঠাক জায়গায় রাখবো। আর তার সাথে রিহানের যে ফটোগুলো ডাইনিং টেবিলের ওপরে থাকে সেগুলো আজকে একটুখানি ক্লিন করব। এগুলো মোটামুটি চেষ্টা করি উইকে একদিন করার, তবে সব সময় হয়ে ওঠে না। ওই যে আলস্যি কাজ করে মাঝে মাঝে, তাই কখনো কখনো এক মাসও হয়ে যায়। আর এবারে আমি হিসাব করে দেখলাম এক মাসের একটু বেশিই হয়ে গেছে, এগুলো পরিষ্কার করিনি, তো ঝুল আর ধুলোতে পুরো ভরে গেছে এগুলো, সেজন্য ভালো করে ক্লিন করে দিলাম। আর এগুলো ক্লিন করা হয়ে গেলে আরও কয়েকটা জিনিস একটুখানি ডাস্টিং করে নেব। বলছিলাম না যে বেশ কদিন কিছু কাজ করা হয়নি, কয়েকদিনই রিহান স্কুলে যেহেতু যায়নি ওই জন্য আমিও বেশ দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ওই সারাদিন আলিস্যি ভাব থেকেছে, মানে কিচ্ছু করতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য কোনো কিছু ডাস্টিংও করিনি, কিচ্ছু করিনি, সব ধুলো পড়ছে। তাই আজকে ভেবেছি রিহান ঘুমাক, আজকে আমার ঘুমও আসেনি, তাই সব কিছু ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। তবে একটা সত্যি কথা বলবো, নিজের আমি কাজ করছি ঠিকই, কিন্তু জানেন তো আমার মাথায় সব সময় চলছে রিহান কেন স্কুলে যাওয়ার সময় কাঁদছে, এটা সত্যি আমরা কেউ বুঝতে পারছি না। আর তাই জন্য এতটাই মন খারাপ থাকছে, মানে একটা বাচ্চা যখন ওইভাবে কাঁদে, তাকে কেউ মারেনি বকেনি, তা সত্ত্বেও এমনভাবে কাঁদছে, সেই কান্না মুখটা দেখলে জানেন তো একটা মায়ের মন ভেঙে যায়। সত্যি বুঝতে পারছি না যে কী করব, কাকে গিয়ে বলবো, বা কোথায় গিয়ে বললে এটার একটুখানি সলিউশন পাবো, একটা সুরাহা হবে। সত্যি আমরা কিছু বুঝতে পারছি না। এক একবার মনে হচ্ছে ডক্টর দেখাই, তাও কিন্তু ওকে যে ডক্টরের কাছে আমরা দেখাই সেই ডক্টরকে যখন আমরা বলেছিলাম তখন উনি বলেছিলেন এগুলো নর্মাল, এগুলো হয়। তবে সত্যি বলছি যে ওর থেকেও ছোট ছোট বাচ্চারা যারা একই স্কুলে যায়, একই ক্লাসে যায়, তারা কিন্তু কেউ কাঁদে না, শুধুমাত্র রিহান ছাড়া। মানে স্কুলের সবাই জেনে গেছে যে রিহান আসছে মানেই কাঁদতে কাঁদতে ঢুকবে, বমি করবে। তো এক অদ্ভুত সমস্যায় আমরা পড়েছি। আপনাদের কাছে যদি সত্যি কোনো সলিউশন থাকে প্লিজ একটু জানাবেন। তো যাই হোক, মোটামুটি আমার অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, আর আজকে অনেক কাজ করেছিও। সব কাজ তো পুরো পুরো দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, তাই পুরো তো দেখানো যায় না, কিন্তু এই কাজগুলো করতেই অনেকটা টাইম লাগে। তো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আজকে আর বেশি কিছু করব না, কারণ একসাথে বেশি কাজ করতে আমি পারি না। তো যা কাজ হয়েছে এতেই আমি আজকে টায়ার্ড। তবে টায়ার্ড হলে চলবে না, আমার এখন ফেসবুকের কাজ রয়েছে, তাই ফেসবুকের কাজগুলো সারবো, ফেসবুকে লাইভ আছে সেটা করব। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।